নমস্কার, all in one @Rimpa আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। 7টি পদ্ধতি অবলম্বন করে মুরগিকে স্বল্প সময়ে অনেক বেশি দ্রুত ওজন কিভাবে করবেন, আজ সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি প্রান্তিক মুরগি খামারি হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি একজন প্রকৃত খামারি হিসাবে আপনি জানেন যে পর্যাপ্ত এবং পরিমিত সময়ের মধ্যে আমাদের খুব ভালোভাবে মুরগির বডি ওয়েট দিতে হয়। সতেজ স্বাস্থ্যবান মুরগি বাজারের চাহিদা অনেক ভালো থাকে। পরিমিত সময়ে দ্রুত গতিতে কিভাবে ওজন আনবেন তারই কয়েকটি পদ্ধতি আমি আপনাদের শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো যারা নিজেরা চাষ করছেন, প্রথমত বলবো, যারা প্রান্তিক খামারে নিজেরা চাষ করছেন তারা উচ্চ কোয়ালিটি সম্পন্ন ফিড কিনুন। অনেকে মনে করেন লো কোয়ালিটি সম্পন্ন ফিডের দাম অল্প, তাই সেক্ষেত্রে কস্টিং কম হবে, কিন্তু আপনি পরবর্তীকালে বুঝতে পারবেন উচ্চ কোয়ালিটির ফিডে মুরগি যেমন দ্রুত গতিতে বৃদ্ধি হয়, ফলে তার এফসিআর কস্টিং যেমন একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে থাকে, কিন্তু নিম্ন কোয়ালিটি সম্পন্ন যখন খাবার আপনি মুরগিকে খাবেন তখন কিন্তু তার এফসিআর কস্টিং কিছুই ঠিকঠাক পাবেন না, উল্টে এফসিআর কস্টিং হাই হয়ে তার দ্বিগুণ হয়ে যাবে। এবার দ্বিতীয় বিষয় বলি, ব্রয়লার মুরগিকে সচ্ছল খাবার দিন, অর্থাৎ মুরগি যতটা পরিমাণ খেতে পারবে তাকে ততটা পরিমাণই খাবার দিন। ব্রয়লার মুরগিকে ফিড কনভার্টিং মেশিন বলা যেতে পারে, কারণ তাদের যদি বেশি পরিমাণে আমরা খেতে দিই, যতটা খেতে দেব যদি তাদেরকে ততটা পরিমাণে ফিড দিই, তাদের দেখা যাবে প্রকৃতপক্ষে তারা বেশি খাদ্যের সাথে সাথে সামঞ্জস্য রেখে বেশি ওজনও দেবে। তৃতীয়ত যে বিষয়টা বলবো, যথেচ্ছ আলো দিন মুরগি যাতে রাতের দিকে ফিড ভালোভাবে খেতে পারে। রাতের দিকে মুরগি যাতে ফিড বেশি পরিমাণে খেতে পারে তার জন্য যথেচ্ছ পরিমাণে আলো, সাফিসিয়েন্ট আলো আপনাকে দিতে হবে। প্রতিদিন রাতের দিকে মুরগি যাতে বেশি পরিমাণে খায় তার জন্য প্রথম 3 সপ্তাহ অন্ততপক্ষে রাতের দিকে আলো বন্ধ করবেন না। সারা রাত ফিড ইনটেক করুক এই 3 সপ্তাহ, প্রথম 3 সপ্তাহ। তৃতীয় সপ্তাহের পর থেকে আপনি 4 ঘন্টা করে অন্ধকারে রাখুন, যাতে এই 4 ঘন্টা বিশ্রাম অবস্থায় মুরগি থাকে। কিছু ঘন্টা বিশ্রামের পর দেখবেন মুরগি খুব ভালোভাবে ফিড ইনটেক করবে। এবার চতুর্থ যে বিষয় বলবো সেটা হলো পোল্ট্রি মুরগিকে জল এবং খাদ্যের সাথে মাল্টিভিটামিন দিন। সঠিক পদ্ধতিতে জল শোধন করে জলে অথবা ফিডার পরিষ্কার করার পর ফিডের সাথে মিক্সড করে মাল্টিভিটামিন দিন। মাল্টিভিটামিন কিন্তু মুরগির জন্য খুবই প্রয়োজনীয়, মুরগির স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয়, তাই উপযুক্ত পরিমাণে মাল্টিভিটামিন কিন্তু খাদ্য বা জলের সাথে সরবরাহ করা অবশ্যই উচিত। এবার পঞ্চমত যে বিষয়টার কথা বলবো সেটা হলো বায়োসিকিউরিটি, অর্থাৎ জৈব নিরাপত্তা।
পরিষ্কার মুরগির ঘর, পরিষ্কার ফিডার ড্রিঙ্কার, পরিবর্তন করা লিটার, অর্থাৎ সঠিক পদ্ধতিতে লিটার ব্যবস্থাপনা, প্রয়োজনে আপনার খারাপ লিটার পরিবর্তন করে নতুন লিটার, তো যাতে মুরগি সুস্থ থাকে এবং মুরগির মুভমেন্ট ঠিক থাকে, ফিড ইনটেক সে ঠিকঠাকভাবে করে। অপরিচ্ছন্ন যদি জৈব নিরাপত্তা হয় এবং অপরিষ্কার যদি মুরগি ঘর হয়, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো কারণে বিভিন্ন রোগ ছড়াবে কিন্তু খুব তাড়াতাড়ি। তাই জৈব নিরাপত্তার দিকে অবশ্যই নজর দিন। সিক্সথ অর্থাৎ ষষ্ঠত যে বিষয়টা বলবো সেটা হলো প্রয়োজনীয় ওষুধ। মুরগির ওপর সর্বদা লক্ষ্য দিন। কেবলমাত্র মুরগি ঘরের কাজ না, তার সাথে সাথে মুরগির ওপর সর্বদা লক্ষ্য রাখতে হবে। মুরগির কখন কোন সমস্যা হচ্ছে তা তার মুভমেন্ট দেখে আপনি বুঝতে পারবেন। বিভিন্ন রোগের আগাম প্রকাশ পায়, বিভিন্ন রোগের লক্ষণ আমরা যেগুলো দেখতে পাই সেই লক্ষণস্বরূপ তা নিজে নির্ধারণ করুন যে যে কোনো রোগ ব্যাধির উপসর্গ লক্ষ্য করে তাকে যথাযথ সমাধান করার চেষ্টা করুন। রোগ আক্রান্ত হবার 5 দিনের মধ্যেই দেখবেন আপনি যদি ঠিকঠাক পদ্ধতিতে অবলম্বন না করে যদি এই রোগের উপসর্গ দেখে যথাযথ মেডিসিন যদি না দেন, সেক্ষেত্রে 4-5 দিন রোগাক্রান্ত হবার পরই দেখা যাবে মুরগি দুর্বল হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে ওজন কমে যাচ্ছে। তাই অবশ্যই উপসর্গ দেখে যদি নিজে সমাধান করতে না পারেন, সেক্ষেত্রে বলবো ভেটেরিনারি কোনো ডক্টরের সাথে পরামর্শ নিন এবং মুরগিকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দিন। এবং সপ্তমত যে বিষয়টা বলবো, বিভিন্ন ধরনের মুরগিকে বিভিন্ন রকম স্টেজে আলাদা আলাদা করে পার্টিশন করা। অর্থাৎ দেখবেন বড় মুরগি সর্বদা ছোট মুরগিগুলিকে ফিড এবং জলখাবার খেতে বাধা প্রদান করে, তাই ছোট মুরগিগুলো ঠিকঠাকভাবে গ্রোথ হয় না, বড়গুলো আরও ওভার গ্রোথ হয়ে যায়। তাই গ্রোথ অনুযায়ী মোরগ বা মুরগিকে আপনারা আলাদা করতে পারেন, অথবা ছোট বড় মাঝারি সাইজের যেমন মুরগি আপনাদের ফার্মে আছে ঠিক সেভাবে ছোট মুরগির জন্য একটা আলাদা পার্টিশন, বড় মুরগির জন্য একটা আলাদা পার্টিশন এবং মাঝারি মুরগির জন্য একটা আলাদা পার্টিশন করলেন। তো এইভাবে যদি আলাদা আলাদা করে পার্টিশন করার পর কেবলমাত্র ছোট মুরগিগুলোকে আপনি ফিডার এবং ড্রিঙ্কার একটু বেশি দিলেন, মাঝারিগুলোকে তার থেকে একটু বেশি দিলেন এবং বড় মুরগিগুলোকে ফিডার ড্রিঙ্কার হয়তো 1000টা পাখির পিছু আপনি 30টা ফিডার ড্রিঙ্কার্স দিলেন, 30টা ফিডার এবং 30টা ড্রিঙ্কার, এভাবে। তো এইভাবে যদি আপনারা ছোট বড় এবং মাঝারি এইভাবে যদি বিভিন্ন স্টেজে ভাগ করে নিয়ে মুরগিটাকে যদি পার্টিশন করে দেন এবং ছোটোগুলো অপেক্ষাকৃত ছোটো মুরগিগুলোকে যে কোনো ভিটামিন যখন দেবেন তখন বড়দের সাথে সাথে ছোটোগুলোকে দু একদিন একটু বেশি দিলেন এবং তার সাথে সাথে জলের জায়গা খাবারের জায়গা যখন বেশি দেবেন, দেখবেন ফিড ইনটেক ঠিকঠাকভাবে করলে, জল খাবার ঠিকঠাকভাবে খেলে, তার সাথে সাথে বিভিন্ন রকম ভিটামিন মাল্টিভিটামিন সেগুলো যখন আপনি ওভারডোজে তাদেরকে দেবেন, তারাও কিন্তু বড় মুরগির সমান ওজন চলে আসবে। অর্থাৎ তাদের মধ্যে যে একটা গড়ের যে একটা ওভার ওয়েটের যে একটা ডিস্টেন্স ছিল সেটা কিন্তু একদম টোটালি ক্লিয়ার হয়ে যাবে এবং সব মুরগিই কিন্তু একটা ওভার গ্রোথ একটা চলে আসবে এবং তাদের যে গড় ওজন সেটা ঠিক হয়ে যাবে। তো আশা করি আমি যে পদ্ধতিগুলো অবলম্বন করতে বললাম সেগুলো যদি আপনারা অবলম্বন করেন, দেখবেন আপনাদের মুরগি খুব অল্প সময়ের মধ্যে অনেক বেশি দ্রুত ওজন আপনারা পাবেন। ধন্যবাদ, এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা সবার আগে পান। আর ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।